প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের আলোচনা করব মাধ্যমিক ইতিহাস বিষয়ের এমসিকিউ আর এসিকিউ প্রশ্নগুলো। তোমরা যারা পরীক্ষা দিতে যাবে তাদের অবশ্যই বলবো এই প্রশ্ন সেটটি তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার ভালো করে দেখে যাও। অবশ্যই এটি একটি মডেল সেট, তবে এখান থেকে তোমরা কিন্তু কিছু প্রশ্ন হুবহু কমন পেয়ে যেতে পারো। তোমাদের বিভাগ ক আর হচ্ছে বিভাগ খ, যেখানে এমসিকিউ আর এসিকিউ এই দুটো পার্ট রয়েছে, এই প্রশ্নগুলোই শুধুমাত্র আলোচনা করে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে যাও। তো বিভাগ কয়ে তোমাদের 20টা প্রশ্ন থাকে, সেখানে এমসিকিউ প্রশ্ন উত্তর সহ আলোচনা করছি, তোমরা একবার দেখো। প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্নটি রয়েছে, ভারতমাতা চিত্রটি আঁকেন কে? উত্তর করো অবনীন্দ্রনাথ ঠাকুর। 2, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 3, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন? করো ইংরেজরা। 4, নববিধান প্রতিষ্ঠা করেছিলেন? নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর কেশবচন্দ্র সেন। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? গুজরাটে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল? উত্তর 1905 খ্রিস্টাব্দে। আচ্ছা, তোমরা কমেন্টে জানাও যে বঙ্গভঙ্গ রদ হয়েছিল কবে? আচ্ছা, অপশান কিন্তু এই চারটেই থাকবে, ঠিক আছে, তার মধ্যেই উত্তরটি আছে। 7, বিপিনচন্দ্র পাল লিখেছিলেন, কি লিখেছিলেন? 70 বৎসর। 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়, কতগুলো ভাগ করা হয়েছিল? 3টে স্তরে। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? উত্তর উপেন্দ্রকিশোর রায় চৌধুরী। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? উত্তর ভারত সভা। ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। একা আন্দোলনের নেতা কে ছিলেন? মাদারি পাসি। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর করো লীলা নাগ রায়। বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর উমেশচন্দ্র দত্ত। সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহের? কোল বিদ্রোহ। 16, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় কবে? 1823 খ্রিস্টাব্দে। 1857 সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছিলেন কে বলেছিলেন? এটা করো BD Savarkar. A train to Pakistan লিখেছেন খুশবন্ত সিং। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর করো এখানে 1920 খ্রিস্টাব্দে। 20, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল যে স্থানে, কোন স্থানে? উত্তর তমলুকে। দেখে নাও এসএকিউ পার্ট, অর্থাৎ তোমাদের বিভাগ খ। দেখো, তোমাদের যদি পর্বটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। এই সেটটা খুবই গুরুত্বপূর্ণ, ওই জন্য বারবার বলছি এই সেটটা ভালো করে তোমরা প্র্যাকটিস করো, এখান থেকে তোমরা কিছু প্রশ্ন কিন্তু কমন পেয়ে যেতেই পারো। তো যাই হোক, এবার বিভাগ ক্ষয়ের তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে দেখো, প্রথম রয়েছে উলগুলান বলতে কি বোঝো? উলগুলান কথার অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা।
নেক্সট 2 রয়েছে যে বাংলায় কোন শতকে নবজাগরণের শতক বলা হয়? উত্তর 19 শতককে। 3, শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠাকারীদের একজনের নাম কি? উত্তর হচ্ছে উইলিয়াম কেরি। 4, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদককে? দ্বারকানাথ বিদ্যাভূষণ। এরপর রয়েছে উপবিভাগ 2.2, ঠিক ভুল। প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিল, এটা করবে ভুল। সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় মহাফেজখানা বা লেখ্যঘরে বা আর্কাইভে, এটা একেবারেই ঠিক। গান্ধীজি ও ডক্টর আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিল, ভুল। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে, ভুল। নেক্সট উপবিভাগ 2.3 যেটা স্তম্ভ রয়েছে, রশিদ আলী, এটা কি করবে? রশিদ আলী করো আজাদ হিন্দ ফৌজ, এই আজাদ হিন্দ বাহিনী, এটা করো। আচ্ছা, নবগোপাল মিত্র, এটা করো হিন্দু মেলা। আচ্ছা, এটা করো হচ্ছে রশিদ আলী আজাদ হিন্দ বাহিনী। নেক্সট করো নবগোপাল মিত্র হিন্দু মেলা। অরবিন্দ ঘোষ, এটি করো Bengal National School and College. আর তারকনাথ পালিত, এটা করো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এই হচ্ছে তোমাদের স্তম্ভের উত্তরগুলো হলো। এরপরে তো মানচিত্র রয়েছে, এটা বড় আলাদা একটা পর্বে আমি আলোচনা করছি, দেখে নিও ওটা, আগে তোমাদের দেখে নেবে এটা, ঠিক আছে? যে শুধু মানচিত্র নিয়েই কিন্তু একটা পর্ব রয়েছে। আর উপবিভাগ 2.5 যেটা রয়েছে, বিবৃতি 1, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। তো এখানে তোমরা উত্তর করবে এটার ক্ষেত্রে ব্যাখ্যা 3, যে কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। বিবৃতি 2, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, এটা করো, এটি ছিল একটা কৃষক আন্দোলন, এটা তো খুবই সহজ দিয়ে দিয়েছে। 3 নম্বর বিবৃতি, বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এটা করবে ব্যাখ্যা 2, তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের সমর্থক। আর 4 নম্বর বিবৃতি রয়েছে ভারত ছাড়ো আন্দোলনের, যেটা হচ্ছে 1942, সেই সময় ভোগেশ্বরী ফুকনানি পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন। তো ব্যাখ্যা করো 2, মানে পলাতক বিপ্লবী ভোগেশ্বরী ফুকনানি আত্মসমর্পণ করতে তিনি অস্বীকৃত হলে পুলিশ তাকে গুলি করে আর কি হত্যা করে, তিনি অস্বীকার করেন, ঠিক আছে, আত্মসমর্পণ করতে। তো সেই জন্য পুলিশ তাকে কিন্তু গুলি করে হত্যা করে। এই হচ্ছে তোমাদের এমসিকিউ এসিকিউ পার্ট 20 আর 16, টোটাল 36 মার্কসের একটা পর্ব নিয়ে আলোচনা করলাম। তো পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।